হাই বন্ধুরা, আজকে সোমবার। তা সোমবারে তো আজকে বাড়ি ছিলাম না, ঘরে পুজো টুজো দিয়ে, পুজো দেওয়ার ঘরের বাড়ির সব কাজ টাজ করে তারপরে গেছিলাম ইয়েতে কাজে। তা আজকে সোমবারে দেখাতে পারিনি পুজো, এত তাড়াহুড়া মানে করছি, মানে কি পুজোটা যে ইয়ে করব করতে পারিনি আজকে। আর হাতটা নিয়ে তো আর এক জ্বালায় পড়েছি, যেটা করতে যাই সেটাতেই খোঁচা লাগছে আর রক্ত বেরিয়ে যাচ্ছে। কাঁচা তো এখনো ঠিক হয়নি, কবে ঠিক হবে একটু টাইম লাগবে, কিন্তু সেই টাইম অবধি থাকতে থাকতে আমার ইয়ে হয়ে যাবে। তা তোমরা কেমন আছো? তোমরা কমেন্ট করবে, তোমরা কমেন্ট না করলে, শেয়ার না করলে আমি তো কি করে বুঝবো যে আমার ভিডিও হচ্ছে ভালো না কি হচ্ছে, আমি তো বুঝতে পারছি না। তোমরা তো কিছুই বলো না। কমেন্ট করবে, শেয়ার করবে, কমেন্টে বলবে ভালো হচ্ছে কি ইয়ে হচ্ছে, হয়তো খারাপও হতে পারে, সেটা তো আমাকে বললে সেটা আমি সেভাবে করবো। তোমরা সবাই ভালো থেকো। সোমবারে বাবার বারে হর হর মহাদেব। এই কাজ থেকে এসে গা হাত পা ধুয়ে এই এসে বসেছি। ওইখানে তো টাইম পাই না ভিডিও মিডিও করার, কোনো সময় নেই, ওখানে প্রচুর খাটনি, কী করব কিছু করার নেই। পয়সার জ্বালায় যাচ্ছি, পয়সা না হলে তো হবে না, টাকাই সব। এমনিতেই এখন যা অবস্থা, টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকাই সব। কারো পিছনে কেউ থাকে না, টাকা যদি থাকে তাহলে সবার পিছনে সবাই থাকে, টাকা নেই কিচ্ছু নেই, এমনই পরিস্থিতি। তোমরা সবাই ভালো থেকো। আজকে হচ্ছে ইসে কি মাস সেটা, ভাদ্র মাস, এক তারিখ সোমবার। তা আমি এখনও মানে সেই গোপেশ্বরে বলেছিলাম যাবো, শরীর খারাপের জন্য যেতে পারিনি, বাড়িতেই জল ঢেলেছি। তো এক মাস তো পূর্ণ হয়ে গেল, এখনও নিরামিষ খাচ্ছি। আমি ভেবেছি সামনের সোমবার যদি ভগবান সুস্থ রাখে, বিপদ আপদ না দেয়, তাহলে যাব গোপেশ্বরে জল ঢালতে। তা জানি না, সে সে যদি পুজো নেয় অবশ্যই যেতে পারবো, যেতে পারবো কি না আমি তো জানি না, সে তারই ইচ্ছা, সে কি করবে সেই জানে। সে এই যে বসে আছে, আমার জন্য কি রেখেছে আমি জানি না। এই কষ্ট করতে করতেই জীবন হয়তো শেষ হয়ে যাবে।